আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত। যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন। জুমার দিনে সূরা আল কাহাফ পাঠ করলে কি আপনারা ফজিলত পাবেন সেই নিয়েই আজ আমি আলোচনা করব। যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে তার ইমানের নূর এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত কিন্তু চমকাতে থাকবে। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে তাকে দজ্জালের অনিষ্ট হতে নিরাপদে রাখা হবে। যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে কেয়ামতের দিন তার জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত করে দিবে। আর যে ব্যক্তি তার 10টি আয়াত পাঠ করবে তার জীবদ্দশায় দজ্জাল বের হলেও সে তার কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি জুমার রাতে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য নিজের অবস্থানের জায়গা থেকে পবিত্র মক্কা পর্যন্ত নূর বর্ষিত হবে। জুমার দিনে সূরা কাহাফ পাঠ করলে কেয়ামতের দিনে তার পায়ের নিচ থেকে আকাশের মেঘমালা পর্যন্ত নূর আলোকিত হবে এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহসমূহ মাফ হয়ে যাবে। তো আপনারা জুমার দিনে সূরা আল কাহাফ পাঠ করছেন তো? আমি প্রতি শুক্রবার সূরা আল কাহাফ শুনি অথবা পাঠ করি। আপনারাও সূরা আল কাহাফ পাঠ করুন অথবা শুনুন। আমিন।